আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার দোকানের স্টাফ সবাই ডিউটিতে আসছিল হলো চার তারিখ সোমবার। এখন আমরা ঘড়িতে কয়টা বাজে একটু দেখাবো আপনাদের। এখন দেখেন বারোটা দশ বাজে, এদিকে পাঁচ তারিখ বেজে গেছে, অর্থাৎ রাত্রি বারোটা দশ মিনিট বাজে। আমার দোকানের এখনও কাজ হয়নি, কারেন্টের একটু প্রবলেম, মানে কারেন্ট সারাদিন তো যায় না, মাঝে মধ্যে আসে, এরকম অবস্থা হয়ে গেছে। এখন কারেন্ট থাকার আশাটাই কম হয়ে গেছে। এদিকে কারেন্ট যাওয়ার পরে ওয়াইফাই লাইনের একটু প্রবলেম, ওয়াইফাই লাইনের ব্যাটারিও চার্জ থাকলো না, এর জন্য বিল করতে একটু দেরি হয়ে গেছে। আমাদের যে ম্যানেজার ম্যানেজার সাহেবই তো ঘুম পাচ্ছে, ঘুম ঘুম ভাব, এই প্রিন্টারে বিল করতে একটু দেরি হয়ে গেছে, হাতে বিল করলো। এদিকে ম্যানেজার বাইরে বাতাস খাচ্ছে, এদিক দুটো ম্যানেজার আর আমার দোকানের দু একজনকে ছুটি দেওয়া হয়ে গেছে। আর গোডাউনে কিছু কাজ করছে, ওদিকে কাজগুলো হলে আমরা যেতে পারবো। আসলে এত পরিশ্রম করে আমার প্রতিষ্ঠানটা এত দূরে নিয়ে আসছে, আসলে আমার দোকানের স্টাফরা আছে বলে আজ আমি এই পর্যায়ে আসতে পেরেছি। দেখেন প্রত্যেক দিন যদি এরকম হয়, এখন বারোটা দশ বাজে, সাড়ে এগারোটা বারোটা রানিং বাজেই, আজ যেহেতু বারোটা এগারো বেজে গেছে, এই জন্য আমি বললাম একটু ভিডিও করে দেখাই আমরা কয়টায় বাসায় যাই আর কত পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে হয়। আর আপনারা না দেখালে বুঝতে পারবেন না, আর আমি একটু দেখাই। এখানে তো আমার এই এই রুমটা হলো খুচরা বিক্রয়ের এই রুম, এই জন্য একটু ডিসপ্লের একটু প্রবলেম হয়ে আছে। আর যে জন্য আমরা এখন রাত্রি দেরি করতেছি সেটা হলো আমার গোডাউনে ছেলেপেলেরা কাজ করছে। এই যে শাটার নামানো হয়ে গেছে, একটি শাটারই শুধু এখন খোলা রয়েছে। আমার গোডাউনের মেন ছেলেপেলেদের কাজ হলে পারেই আমরা দোকান বন্ধ করে আমরা বাসায় যেতে পারবো। দেখেন বাসায় যাব, তারপর ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করে শোবো। আবার সকাল আটটায় করলে আবার এদেরকে ডিউটি আসে, সকাল আটটায় আসবে, তারপরে এদের আবার দুটো গাড়ি লোড হবে, তা লোড হয়ে চলে যাবে মার্কেটিংয়ে, তারপরে এরা এদের আবার কাজে বসবে। তখন আমরা যাই দেখি গোডাউনের ছেলেপেলেরা কী কাজ করছে, কতক্ষণ কাজের বাকি আছে, তারপর আমরা বাসায় যেতে পারবো। অনেকেরই আবার দেখা যাচ্ছে রাত বারোটা বারো বাজে, অনেকেরই আবার অর্ধেক ঘুম হয়ে গেছে, তারা হয়তো বাইরে আবার পেশাব টেশাব করে আবার যা শোবে। এদিকে আমাদের তো ঘুম ঘুম ভাব হয়ে আসছে, কি আর করবো, যাই দেখি। এই যে এদিকে আমরা এখন গোডাউনের দিক যাচ্ছি, দেখি আমার ছেলেপেলেরা কী কাজ করে। এদের কাজটা না হলে আমরা আসলে যেতে পারতেছি না। এদিকে দেখতে পাচ্ছেন আমার একটা গোডাউন এদিকে, আর এদিকে হলো আমার মেন গোডাউন। আর একটা গানের শব্দ পাচ্ছি, মিডিমিডি গানের শব্দ, দেখি এদের কাজগুলো কি কাজ করছে। হ্যাঁ, এদিকে দেখেছি মিডি মিডি আবার গানও বাজাচ্ছে সবাই, গানটা বন্ধ না করলে আবার কপিরাইট দেবে। এই যে আমার ছেলেপেলেরা কাজে খুব ব্যস্ত। সজীব সাহেব দেখি, সজীব সজীব সাহেব কি অবস্থা, কাজ কামের কি খবর?
হ্যাঁ ভাই, ভাই কাম করতে করতে ভাই কারেন্ট চলে গেছে ভাই, এত গরম গোডাউনে ভাই, এই জন্য ভাই লুঙ্গি বাইক খুলেছে হাফ প্যান্ট পরে রয়েছি।
ও তো রাত কটা বাজে এখন কি তোমার ধারণা আছে?
হ্যাঁ আমার ভাই রাত দিন সব একই লাগে ভাই।
একই লাগে।
হ্যাঁ
তো তুমি ডিউটিতে আসতে হলে চার তারিখে, এখন করলে পাঁচ তারিখ বেজে বারোটা পনেরোর মতো বেজে গেছে। এই অবস্থা এখন কাজ কাম শেষ হলে সে আমরা বাসায় যেতে পারবো। তোমাদের জন্য আমরা আরও দুই চারজন অপেক্ষা করছে, তোমাদের কাজগুলো হলে আমরা যেতে পারবো। ওইদিকে আমার গোডাউনে যারা তিনজন মেন দায়িত্বে থাকেই তারা এখন মালগুলো ওই যেদিকে প্যাকেটিং করছে। তার মানে দেরি হওয়ার কারণটা হলো সকাল আটটায় যখন গাড়ি আসবে, গাড়ি এসেই তো তাদের মাল তারা বুঝে চাবে, এজন্য বিল হওয়ার পর পরই আমরা মালগুলো প্যাকেট করার চিন্তা ভাবনা করি। যেহেতু আমার পাইকারি সেল, আপনাদের দোয়া ও ভালোবাসা, আমার সেলগুলো অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন মেন মালগুলো এখানে আমরা ডিস ভিতরে তো আমার গোডাউন, আর এখানে তো মালগুলো কার্টুন করে রাখা হয়। যে মালগুলো কার্টুন করে কার্টুনের গায়ে কার কোথায় কি কোন কোন পার্টির কোন মাল কার্টুনের গায়ে লেখা আছে। পরে আমার সকালবেলা দূরে পিক আপ এসে মালগুলো বুঝে নেবে। কালকে আমার গাড়ি যাবে তাহেরপুর, ভবানীগঞ্জ, মাদারীগঞ্জ, কেশরহাট। আরেকটি গাড়ি যাবে হলো আপনার বামিহাল, দুর্গাপুর, তারপরে আপনার এদিকে সিংড়ার এই সাইডে গাড়ি যাবে। আর তিনজন খুব পরিশ্রম করছে। এদের এখন যাওয়ার ডিপেন্ড করছে, এদের কাজের উপর ডিপেন্ড করছে। এদিকে শাকিল, শাকিল সাহেব কী অবস্থা তোমার?
কাকা ভালো।
ও কাজ কাম কি শেষের মধ্যে নাকি?
রাত দুটো বাজবে।
ও রাত দুটো বাজে কাম সার সাও দেখতেছি তো।
হ্যাঁ,
রাত দুটো বাজলে তো তাহলে তার বাসা যার কি করবেন সব। ওইদিকে আমাদের মনিরুল মনিরুল খান এদিকে কাজ করছে।
চারটে বাজলে বাসার যাওয়া লাগবে।
মনিরুল, তোমার কি অবস্থা?
ভাই
তার কি প্যাকিং করা হলো?
হচ্ছে এখন এক বস্তা হবে।
ও আর এক বস্তা হলে মোটামুটি কাজের শেষের দিক।
হ্যাঁ, তারা শেষের দিকে চলে যাবে কাজ।
আসলে তোমরা এত পরিশ্রম করো দেখেই করলে আজ আমি এই পর্যায়ে আসতে পারছি, তোমাদের ভালোবাসা আজ আমি এই পর্যায়ে। আর যারা যারা আমার পাইকার রয়েছেন তাদের জন্য আজ আমি এই পর্যায়ে আসতে পারছি। তারা যদি না থাকতো আজ আমি এই পর্যায়ে আসতে পারতাম না। আমার ছেলেপেলের যে পরিশ্রম করে এত রাত্রি পর্যন্ত ডিউটি করে, কি আর বলবো। এজন্য সকলকে ধন্যবাদ। আসলে প্রত্যেকদিন আমাদের এরকম দেরি হয়। আর যারা আমার পাইকাররা আছেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে তাদেরকে ফোন দিলে ফোন ধরে একটু দ্রুত অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাহলে আমরা কাজগুলো শেষ করে বাসা যেতে পারবো। আর ওদিকে আমার ম্যানেজার সাহেব আরেকটি গোডাউন আছে, আমার ম্যানেজার সাহেব কী করছে ওদিকে যায় একটু দেখি, যে ফোনে অর্ডার কাটার পর এখন কী করছে একটু ওই গোডাউনে যা দেখি। এই আমার প্রকৃত হলো এই গোডাউনে পাইপ রাখা হয়। এর আগে হয়তো অনেকেই পাইপের ভিডিওগুলো দেখছেন, দেখার পরে আমি ভিডিও দিয়েছিলাম পাইপের। আজ মনে অনেক কষ্ট, আসলে আমার গোডাউনে পাইপ শর্ট পড়ে গেছে। দেখেন এত পরিমাণ পাইপের সেল, আমি বিআরবির পাইপের অর্ডার করছি, এক গাড়ি পাইপের অর্ডার করছি, আজ দশ দিন হলো। অর্ডার করার পরে ওদিকে যে আমার ম্যানেজার সাহেব দোকানের কাজ, শোরুমের কাজটা সেরে বিল টিল করার পরে এসে সকালে যেহেতু আর পাইপ বাড়াবে, এই জন্য ম্যানেজার সাহেব কাজগুলো এখনই অনেক গুছিয়ে রাখছে, যে যেহেতু দেরি হয়ে গেল এজন্য পাইপগুলো কোন পার্টির কোন কোন পাইপ বাড়াবে, মালগুলো সাইজ করতেছে। আর দেখেন আমি এত পাইপ থাকে, পাইপ শেষ হয়ে গেছে, কিন্তু আমি বিআরবির পাইপ আমার সবচাইতে বেশি সেল, কিন্তু পাইপগুলো এখন বর্তমানে শেষের দিকে হয়ে গেছে।
এখন এসে ভিডিও করতেছেন, পাইনি তো সে।
এখন ম্যানেজার সাহেব বলতেছে এখন ভিডিও করছে, কিন্তু রাত বারোটা বাজে, একটু পাঠিয়ে তো না দেখায় যে আমরা আসলে কী পরিশ্রম করি বা কয়টায় বাসা যাই কয়টায় আসি। এজন্য আজ একটু যেহেতু রাত বারোটা দশ পনেরো বিশ বেজে গেছে, এজন্য একটু ভিডিও করে দেখাচ্ছি আসলে আমার ছেলেমেয়েরা কত পরিশ্রম করে। আর এদিকে আমি এখন আপনাদের আর একটি জিনিস দেখাবো। এই যে আমার একটি রুম আছে এখানে, এই রুমে প্রকৃত আমরা যে কাজ, আমি বাল্বের লাইন দিলাম, লাইন দিয়ে দেখেন এখানে আমার একটা অ্যাবোনাই বোর্ডের অ্যাবোনাই বোর্ড কাটার একটা মেশিন রয়েছে, এখানে অটো মেশিন রয়েছে। তারপরে বোর্ডগুলো যেহেতু এই বোর্ডগুলো আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আসে, আসার পরে এই বোর্ডগুলো এখানে কাটা হয়। কাটার পরে কোন কোন সাইজে হবে, যে যে বোর্ডগুলো দেখেন কেটে রেখেছে, এই বোর্ডগুলো এখানে কেটে যে যে সাইজ চায় বিট মেরে তারপরে যাচ্ছে যে যে সুইচ বোর্ড, যেরকম এই বোর্ডটা দেখেন মার্ক করে রেখেছে, এটা হলো আপনার হলো কম্বাইন বসানো এমকে বোর্ড। এই বোর্ডগুলো এখানে মার্ক করছে, মার্ক করার পরে এই মেশিন দিয়ে হলো কাটা হবে। আর এই দেখেন এখানে এইখানে হলো আপনার হলো অটো সুইচ, সুইচগুলো অটো কেটে যায়, অটো মেশিন। আর কোনো ভাইয়ের যদি এই মেশিন আপনার হলো বোর্ডগুলো লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা বোর্ডগুলো আপনাদেরকে অল্প রেটে দেওয়ার চিন্তা ভাবনা করব। আর বেশি কথা বলবো না। আর আমি একটু গোডাউনের ভিতর যা দেখি, অনেকক্ষণ হলে দু তিন দিন হলে গোডাউনের ভিতরে ঢুকা নাই, দেখি কি অবস্থা কি হয়ে আছে। মনে হল একটু সাইড দাও দেখি কি অবস্থা। আর এদিকে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এটা হলো বিদ্যুতের রেগুলেটর। এই রেগুলেটরগুলো অনেক অনেক চলে, আসলে এই কম মূল্যে রেগুলেটরগুলো দেওয়া হয়। যদি আপনাদের বিদ্যুৎ রেগুলেটর বা রয়্যাল রেগুলেটর লাগে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে অনেক কম মূল্যে দিতে পারবো। আর ইলেকট্রিক জগতের সবই আমার কাছে আছে, আপনারা নিলে নিতে পারবেন।
এগারোটা কম।
আর এখানে কেমন জানি নোংরা নোংরা ভাব, দিয়ে গোডাউনের ভিতরে পরিষ্কার থাকা লাগবে। গোডাউনের ভিতরে এমন কিরম মালমূল সাইজ নাই। সজীব, এই যে মালমূলে অবস্থা কীরকম, মাল থাকলে ওই মালগুলো সাইজ করা লাগবে না, এদের ডিসপ্লে করে না রাখলে একটা ভেজাল না।
ভাই
মালগুলো এভাবে রাখছে, এগুলো কোনো মালগুলো নোংরা হয়ে থাকলে হবে।
ভাই আজকে আজকে মাল নামালাম তো এজন্য
দেখো গোডাউনে সবসময় ডিসপ্লে করে রাখবে, যার আগে কত সুন্দর ডিসপ্লে ছিল, এই মালগুলো এভাবে কার্টুন থাকলে এগুলোতে এভাবে রাখলে হবে।
রাত আট নয়টা
সবসময় কার্টুন ডিসপ্লে করে রাখা লাগবে, এগুলো নোংরা থাকলে ভেজাল না।
মানে আজকে মাল নামালাম তো এই জন্য একটু প্রবলেম হয়েছে, তাছাড়া গলি চাবি থাকে বুঝলেন।
আর সবসময় মালে যে গ্যালারি মেলারি সব গ্যালারি ফাঁকা হয়ে আছে, এগুলো ডিসপ্লে করে রাখা লাগবে না, এগুলো এরকম অবস্থা থাকলে হবে। আর যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের এলইডি, বিদ্যুতের এলইডিগুলো আমরা আসলে অনেক কম মূল্যে আপনাদেরকে দিতে পারি। যদি বিদ্যুতের এলইডি লাগে আপনারা বলবেন, আমরা চিন্তা ভাবনা করবো আপনাদেরকে দেওয়ার। আর এই যে অ্যাবোনাইট বোর্ড কাটার যে মেশিনটা আপনাদেরকে কেবলই দেখালাম আমরা ভিডিও, দেখেন এই যে অ্যাবোনাইট বোর্ডগুলো আমরা যে যে সাইজ লাগে, যে সাইজগুলো আমাদের বেশি চলে, আমরা দেখেন সেই সাইজগুলো আমরা কেটে রেখে দিয়েছি।
যে পার্টির যখন অর্ডার করে তখন তাদেরকে আমরা ডেলিভারি করে থাকি। অ্যাবোনাইট মূলত আমরা দুই রকমের দেখেন, এই এই যে বোর্ডটা আপনার হলো দেখাই, এই বোর্ডটা দেখেন একটু ফুল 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 রয়েছে, এটা হলো একটা কালার বোর্ড, এটা একটা ডিজাইনের বোর্ড রয়েছে। আর এই যে আরেকটি বোর্ড দেখাই, এই বোর্ডটা হলো প্লেন সাদা। আমরা এই দুই রকমের বোর্ড কাটিং করে আপনাদেরকে আমরা দিতে পারবো, যে যে সাইজ নিতে পারবেন অবশ্যই নিলে নিতে পারবেন আমাদের কাছে। আর আমাদের কাছে অবশ্যই রেট কমে পাবেন, এটা আমরা আপনাদেরকে একশো পার্সেন্ট আস্থা দিতে পারি। আর যে সাইজের বোর্ড লাগে আমাদেরকে বলবেন। আর ইলেকট্রিক মাল তো আমরা সবসময় কম রেট দিয়ে থাকি, আপনাদেরকে এটা তো জানেনই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে বাল্বগুলো, এই যে গাজি বাল্ব, বিদ্যুৎ বাল্ব, এই বাল্বগুলো আমাদের কাছ থেকে নিলে কম রেটে নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই বলবেন, আমরা আমাদের আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছা দেব। আর এই যে দেখতে পাচ্ছেন কাবার মালগুলো, কাবারের পাথর, সুইচ, সকেট, কম্বাইন অনেক অনেক চলে। আর কাবার মাল যে ইলেকট্রিক যারা ব্যবসা করে উত্তরবঙ্গে অবশ্যই কাবার মাল দেখেছেন, যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রাত্রি এখন সাড়ে বারোটা বেজে গেছে। ধন্যবাদ সকলকে।